সব পার্টি সব জামা জুতা নিয়ে চলে যাচ্ছে।
সবই নতুন লোক আজকেই আসছে, যার জন্য জামা কাপড় দিচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ব্লগের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে। তো যারা প্রশ্ন করছিলেন যে এখন বর্তমান সাইপ্রাসের লোক উঠছে কিনা, তো তাদের জন্য মূলত এই ভিডিও করা। আজকে আমাদের কোম্পানিতে 5 জন লোক আসছে, আরও বেশ কয়েকজন লোক আসবে। তো তাদের জন্য আসলে জুতা এগুলো গিয়ে আসলে মানে দেওয়ার জন্য তো 5 জন আসছে, সব চাপায়ের। তাদের জন্য জুতা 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 জামা জুতা। তো অনেকে জানতে চাচ্ছিলেন বিষয়টা যে এখন সাইপ্রাসের লোক উঠছে কিনা, তো তাদের জন্য মূলত ভিডিও। তো সবাই আছে সামনে, সবার সাথে পরিচিত হলাম।
তো এখানে নতুন লোকগুলো সব জামা প্যান্ট জুতা দেওয়া হচ্ছে।
তাদের জন্য আমি নিয়ে আসছি জুতো। পরবর্তীতে
তো সবাই আর কি ঝালের কাজের জন্য আসছে, যেটা দেশে কাইনাক বলে থাকে। তো কাইনাকের আসলে আমাদের কোম্পানিতে খুবই চাহিদা। তো নতুন এই যে পাঁচজন আসছে এখন, আরও পাঁচজন আর কি মানে বিকালে আসবে।
চাপাই সব কাই লাগছে না এই কোম্পানিতে, সব কাই লাগছে ছাড়া দেয় না।
তো দেখেন এই মুরব্বীর কাণ্ড দেখেন, মানে <laughs> মাথায় কোনো চুল নাই, কি অবস্থা। মানে ভাই কি ঠাট্টা করছে আমার সাথে, খুবই ভালো মানুষ, আমরা সবাই হাজি বলে ডাকি তাকে। তো এই
সব পার্টি সব জামা জুতা নিয়ে চলে যাচ্ছে নতুন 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 আগমনে দেশের। তো যারা বলছিলেন নতুন লোক আসছে কিনা তাদের জন্য মূলত ভিডিও। সবই নতুন লোক, 5 জন হলো আমাদের এই কোম্পানিতে আসছে। এই হলো এখন সাইপ্রাসের অবস্থা। মোটামুটি লোক উঠছে, যারা কাজ জানে অবশ্যই তাদের ভিসা হচ্ছে।
বর্তমান মোটামুটি ভিসা হচ্ছে, প্রতিনিয়তই লোক উঠছে। তো যারা কাজ জানেন মূলত, মানে এদেশে এখন কাজ জানা লোক ছাড়া খুবই কম লোক আসছে। তো মূলত যারা কাজ জানে তাদেরই ভিসা দিচ্ছে, কারণ পাসপোর্ট জমা নেওয়ার সময় যে ভিডিও দেখে, ভিডিও দিতে হয় এখন বর্তমানে কে কী কাজ জানে সেই হিসেবে। তো যে কাজ জানে সে অবশ্যই আসতে পারবে দেশে।
আর যদি ভালো জায়গায় দেয় আর কি, আর যদি খারাপ জায়গায় পড়ে তাহলে আসলে কবে আসতে পারবে কি না আসতে পারবে আদৌ বলতে পারে না। তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে এখন দেশে ভিসা হচ্ছে কি না হচ্ছে কি না। তো আমাদের এই কোম্পানিতে মোটামুটি এই মাসের ভিতরে 50 জন লোক আসবে, 50টা ভিসা দিছে আর কি কোম্পানি। তো বেশি অংশই ভিসা দিচ্ছে ঝালাইয়ের ভিসা, আর যারা ঝালাই কাজ জানে মূলত এই ভিসা, অন্য কোনো ভিসা দেয় নাই। তো এমন যে যে কোম্পানিতে যার লোক লাগবে সে লোক লাগবে সেইভাবেই আর কি <coughs> কোম্পানি ভিসা দিবে। তো এখন মোটামুটি ভিসা চালু আছে। তো যারা আসলে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলেন যে কবে চালু হবে কবে চালু হবে, তো তাদের জন্য এটা আসলে অনেক বড় সুসংবাদ।